ব্যাবহার বংশের পরিচয়। অবশ্যই আমি সবার কাছে দুঃখিত, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনি রাস্তার মাঝখান দিয়ে যাইতে পারেন না, আপনার উপরে ফুট ওভারব্রিজ আছে, আপনি ফুট ওভারব্রিজ ব্যবহার করবেন। লোকেশনটা চেনা যাচ্ছে? লোকেশনটা না চেনারই কথা, কারণ এই লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির অনেকটা ভিতরের একটা রাস্তা এবং রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে। চারপাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা এবং পাশে বিলও আছে এবং অনেক বড় বড় বিল্ডিংও আছে এখানে। এখন আমার বাইকের মিটারে বাজে বিকাল চারটা বাইশ, আর আজকে সোমবার, আমার অফ ডে, আমার অফিসিয়াল অফ ডে, যার জন্য একটু বিকালে বের হয়েছি একটু রিফ্রেশমেন্টের জন্য। তো এইখানে আসলাম, আসার পরে এক কাপ চা খাইলাম, একটু বসলাম, ভাল লাগলো। আর চাটা অনেক মজার ছিল। তো ভাবতেছি এখানে আসি, এখানের যে দৃশ্যটা সবার সাথে একটু শেয়ার করি, আর এর সাথে অন্য কিছু কথাও শেয়ার করব। চলেন Bike চালাইতে চালাইতে তারপর কিছু কথা শেয়ার করা যাক। মূলত ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে, গত মাসের পনেরো তারিখ মানে মাঝামাঝির দিকে আমি একটা ভিডিও আপলোড করি আমার Facebook page এবং ইউটিউব চ্যানেলে। ভিডিওটার টাইটেল ছিল, এখানে ভাঙাচোরা একটু বেশি, ভিডিওটার টাইটেল ছিল যত দোষ সব বাইকারদের। মূলত ওই টপিকটা ছিল, আমি মোহাম্মদপুর থেকে মিরপুর এগারো নম্বর দিকে যাচ্ছিলাম। তো মোটামুটি সব রাস্তা আমি খুব ভালোভাবে সুন্দরভাবে Bike চালায় যাই, কিন্তু মিরপুর দশ নম্বরের সিগন্যালে যখন আসি, সিগন্যালটা তখন ছাড়া ছিল। তো সিগন্যালটা ক্রস করার জন্য মোটামুটি আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ স্পিডে আমি গাড়িটা চালায়া সামনের দিকে যাইতে থাকি, মানে সিগন্যালটা ক্রস করতে থাকি। কিন্তু ঠিক ওই মুহূর্তে দুইজন ভদ্রলোক গল্প করতে করতে তারা রাস্তা পার হচ্ছে, ওই ইন্টেনশন তাদের মাথায় ছিল না। ফুট ওভারব্রিজ ব্যবহার না করে তারা রাস্তার মাঝখান দিয়ে চলে যাচ্ছিল। এখানে কি দেখা যায়, এটা বস্তা পড়ে আছে।
A few moments later.
তো তারা আমাকেও খেয়াল করে নাই এবং তারা হুট করে সামনে চলে আসার কারণে আমি ঠিকভাবে কন্ট্রোল করতে পারি নাই। তারপরে যতটুকু সম্ভব হয়েছে, যতটুকু চেষ্টা করে আমি পারছি তাদের সাইড কাটিয়ে চলে যাওয়ার জন্য। কিন্তু তারপরও আমার বাম পাশের যে লুকিং গ্লাসটা, এই লুকিং গ্লাসটা তাদের মধ্যে একজনের হাতে বেজে যায় এবং ঠিক তৎনগত আমি বাইকটা ব্রেক করে দাঁড়াই এবং দাঁড়িয়ে তাদের ডাক দিয়ে জিজ্ঞেস করি যে ভাই এটা কি হাঁটার জায়গা কিনা। তাকে সুন্দরভাবে প্রথমে নম্র ভদ্রভাবে তাদের জিজ্ঞেস করি যে ভাই এটা কি হাঁটার জায়গা কিনা, এবং সেই মানুষটা আমার উপরে রাগান্বিত হয়ে আমাকে বলে যে আপনি হর্ন দিছেন। আসলে রাস্তার মাঝখান দিয়ে আমি যাচ্ছি, রাস্তাটা ফাঁকা, সিগন্যালটা ছাড়া। অবশ্যই আমি সিগন্যালটা ক্রস করার জন্য একটু তাড়াতাড়ি যাইতেই পারি, এটাই স্বাভাবিক। আর মেইন কথা হচ্ছে যে উপরে ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও তারা ফুট ওভারব্রিজ ব্যবহার না করে তারা রাস্তা দিয়ে পারাপার হচ্ছিল। যখন সেই ভদ্রলোক আমার উপরে রাগান্বিত হয়ে আমাকে বলে যে হর্ন দিছেন, তখন আমিও একটু তার উপরে রিয়াকশন করি যে এখানে হর্ন কেন দিব, এখানে হর্ন দেওয়ার তো কথা না, কারণ আপনি রাস্তার মাঝখান দিয়ে যাইতে পারেন না, আপনার উপরে ফুট ওভারব্রিজ আছে, আপনি ফুট ওভারব্রিজ ব্যবহার করবেন, আপনি রাস্তার মাঝখান দিয়ে যাইতে পারেন না। তো রাস্তা যেহেতু ফাঁকা, আমি কেন হর্ন দিব? বিষয়টা হচ্ছে এমন। এই ভিডিওটা আপলোড করার পর মোটামুটি গত দুই তিন দিন আগে ভিডিওটা রিচ হয়েছে এবং সেটা রিচ হয়ে মোটামুটি ভালো ভিউ হয়েছে।
আর ভিউটা সম্ভবত দুইশো কে প্লাস হয়ে গেছে। ওই কমেন্ট সেকশনে অনেক মানুষ কমেন্ট করতেছে, যদিও বেশিরভাগই পজিটিভ কমেন্ট, কিন্তু তারপর কিছু কিছু মানুষ, কিছু কিছু আমার ভাই আছে যারা খুব রাফ ব্যবহার করছে কমেন্টের মধ্যে এবং খুব বকাবকি করছে। আমি আসলে তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা করা। আমি তাদেরকে বলতে চাই যে ভাই, ব্যবহার বংশের পরিচয়। আপনি এমন ব্যবহার করবেন না বা আপনারা এমন ব্যবহার করবেন না যেটা আপনার বংশ বা আপনার ফ্যামিলির উপরে প্রভাব ফেলে। আমরা ছোটবেলা থেকে জানি, ছোটবেলা থেকে পড়ে আসছি, এখানে মামলা দিচ্ছে।
Two thousand years later.
আমরা ছোটবেলা থেকে বই পুস্তকে পড়ে আসছি বা ছোটবেলা থেকে আমরা জানি অথবা মানিও যে ব্যবহার বংশের পরিচয়। এই ব্যবহার একটা মানুষের সাথে একটা মানুষের রিলেশনশিপ ভালো করে, এই ব্যবহারই একটা মানুষের সাথে একটা রিলেশনশিপ নষ্ট করে। তো আমার কারোর সাথে রিলেশনশিপ নষ্ট করার কোনো ইচ্ছা নাই বা কোনো দরকারও নাই। মানুষকে বোঝানোর অনেক ওয়ে আছে। যদি আমার ওই ভিডিওতে আমার কোনো রং বা আমার কোনো ফল্ট হয়ে থাকে, অবশ্যই আমি সবার কাছে দুঃখিত, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। অবশ্যই আপনারা আমার ভুলটা ধরায় দিবেন, আমি সেই ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। কিন্তু ভুলটা এমনভাবে ধরায় দিয়েন না যেটা আপনার বংশের পরিচয় আপনি দিচ্ছেন অথবা আমার সেই কথাটা শোনার পর আমার নিজের কাছে খারাপ লাগে। হ্যাঁ, যদিও আমি ওই ভিডিওর মধ্যে তার সাথে একটু আমি রাগান্বিত হয়েছি, এটা আমি অস্বীকার করতেছি না। প্লাস হচ্ছে হর্নের যে বিষয়টা, হর্ন দেওয়াটা মূলত একটা ভালো বিষয় না। হর্ন পরিবেশ নষ্ট করে, হর্ন কানের ক্ষতি করে, যার জন্য যতটুকু সম্ভব, যতটুকু না দিয়েই নয়, আমরা হর্ন ব্যবহার করব না। তো এই ছোট জিনিসটা সবার সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। একটা মানুষকে যদি আপনি বোঝানোর চেষ্টা করেন, সেটা ভদ্র ভাষায় ভদ্রভাবে বোঝানোর চেষ্টা করবেন।